আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো বাচ্চাদের খুবই পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে লিচি ফ্লেভার জেল, কিংবা এই টাইপের বিভিন্ন ফ্লেভারের যে জেলগুলো পাওয়া যায় আপনারা দেখতে পারতেছেন। এই যে এই জিনিসগুলো আর কি ছোট ছোট, এগুলা বাচ্চা কাচ্চারা খুব পছন্দ করে, খাইতে আসলেই খুবই মজা, বড়রাও পছন্দ করি আমরা, মানে ফ্লেভারটা আর টেস্টে সত্যি মনটা ভরে যায়। সেই জিনিসটা অনেকেই আসা জিজ্ঞেস করছিলেন এই রেসিপির জন্য, তো আমি আপনাদের দেখাচ্ছি। আসুন আগে দেখি এরা কি দিয়ে বানায়। পিছনে স্পষ্ট অক্ষর লেখা আছে, এরা বানায় ট্রিটেড ওয়াটার, সুগার, কার্জিনান। কার্জিনানটা হচ্ছে একটা সামুদ্রিক শৈবাল টাইপের একটা উদ্ভিদ, যেটা ওই জমতে সাহায্য করে, আমরা যেরকম চায়না গ্রাস কিংবা অন্য কোনো কিছু দিই সেটার জন্য। কিন্তু কার্জিনানের প্রবলেমটা হচ্ছে এটা খুব স্বচ্ছ, কিন্তু প্রবলেমটা হচ্ছে এটা ক্যান্সার মানে সৃষ্টি করে। আপনারা গুগলে গিয়ে দেখে নিতে পারেন, কার্জিনান সম্বন্ধে দিলে আপনার বের হয়ে আসবে, এত বেশি কিছু ঘাটাঘাটির দরকার নাই। তো জিনিসটা খুব একটা ভালো না। আর আছে হচ্ছে কোকোডি মায়ো। কোকোডি মায়ো মানে হচ্ছে এই যে এগুলার মধ্যে দেখেন ভিতরে ছোট্ট একটা যে সাদা টাইপের জিনিস দেখা যায়, মনে হয় একটা লিচুর টুকরা দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি লিচুর টুকরা না, ওটা হচ্ছে কোকোডি মায়ো, মানে ডাবের পানি থেকে তৈরি করা একটা পুডিং। যাই হোক, তো আমি কাছাকাছি জিনিসই ব্যবহার করবো। আমি ডাবের পানির পুডিংয়ের বদলে ব্যবহার করবো হচ্ছে মানে একটু বুড়া টাইপের ডাব কিনলে ডাবের ভিতরে যে শ্বাসটা হয় সেই শ্বাসটা কেটে আমি কোকোডি মায়োর বদলে ব্যবহার করব। আর কার্জিনানের বদলে আমি ব্যবহার করতেছি এখানে জিলেটিন। এটা হালাল জিলেটিন, বাংলাদেশে এখন হালাল জিলেটিন তৈরি হয়। যে দেখেন এই কোম্পানির পঁয়ত্রিশ টাকা করে দাম, পঞ্চাশ গ্রামের প্যাকেট। অপশন ইন বাংলাদেশে যে ওষুধ কোম্পানি আছে ওরাই জিলেটিন তৈরি করে একমাত্র বাংলাদেশে। জিলেটিন ব্যবহার করবো। আপনার ইচ্ছা করলে চায়না গ্রাস কিংবা আগার আগার দিয়ে করে নিতে পারেন, যে যেটা ব্যবহার করতে চান। জিলেটিনেরটা একটু হালকা ঘোলা টাইপের কিংবা হলদে টাইপের হবে, আর চায়না গ্রাস আর আগার আগার দিলে এটা ক্রিস্টাল ক্লিয়ার হতো। যাই হোক, সবগুলা খাইতে একই রকমের লাগবে, কারণ এগুলোর তো আলাদা কোনো টেস্ট নেই, এরা খালি পানিটাকে জমতে সাহায্য করবে। তো সেই জন্য আমি এখানে একশো গ্রামের মতো জিলেটিন নিচ্ছি। এতে এক কাপ পানি দিয়ে কিছুক্ষণ ভিজায় রাখবো, প্রায় পনেরো বিশ মিনিট। জিলেটিনটা যাতে একটু ভিজে, তারপরে আমি বাকি প্রসেস চলে যাবো। এটা বানানো কিন্তু খুবই সোজা, আপনারা চিন্তা করতে পারবেন না এত সোজা এটা বানানো। আমি এখানে এক কাপ পানি নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি পছন্দ মতো চিনি দিব। এটা যদি অনেক মিষ্টি হয়, বাচ্চাদের ক্যান্ডি বুঝে নি, তা আমি এর মধ্যে প্রায় দেড় কাপের মতো চিনি দিব। অনেকে মনে করতেন অনেক বেশি চিনি, বাজারেতে ক্যান্ডি কিনে সবগুলোর মধ্যে এরকমই তো চিনি দেওয়া থাকে, কোনোটা তো কম দেওয়া থাকে না, পারে তো আমাদের থেকেও বেশি দেয় তারা আর কি, ওটা দিয়েই তো বাচ্চাদেরকে তারা ভুলায়। আর এটা একটু টক হয়, আর এটা একটু টক হয়, এর জন্য আমি একটু সাইট্রিক অ্যাসিড দিয়ে দিব, প্রায় আধা চা চামচের মতো, যতদূর আমার পছন্দ আর কি, আপনারা দেখে নিয়েন আর কি, যে যেরকম টক চান আর কি। এখন এটা গলা পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝখানে আমি একটু স্বাদটা দেখে নিই সাইট্রিক অ্যাসিডের। ঠিক আছে, ইচ্ছা করলে টক, ইচ্ছা করলে বেশি কম টক, যা খুশি করা যায়। চিনিটা পুরোপুরি গলে পানিটা ফুটে উঠলেই এর মধ্যে আমি ওই মাখায় রাখা, পানিতে ভিজা রাখা জিলেটিনগুলো দিব। আমার একটু বেশি দেরি হয়ে গেছে, জিলেটিনগুলো জমে শক্ত দলা হয়ে গেছে আবার, যাই হোক হোক অসুবিধা নাই, আবার গলে যাবে, চিন্তার কারণ নাই। নেড়ে দিয়ে আবার এর পানি দিয়ে এটাকে ধুয়ে নিলেই হয়ে যাবে। এখন জিলেটিন গলা পর্যন্ত এটাকে আমি নেড়ে নেড়ে জাল দিব। ভালো মতো মিলে যাওয়ার পরও আমি তিন চার মিনিট জাল দিচ্ছি। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। ভিতরে অনেক বাবল আছে, যে জন্য একটু ঘোলা দেখা যাচ্ছে, এই বাবলগুলো এখনই উঠে যাবে, যাই হোক সরে যাবে, এটা ক্লিয়ার হয়ে যাবে। আমি এগুলাকে তিনটা ভাগে ভাগ করে নিব, আমি তিন রকমের ফ্লেভার বানাবো দেখে। এখন আমি গরম থাকতে থাকতে আমার এই কাজগুলো করতে হবে খুব দ্রুত। আমি তিনটা বাটিতে করে উঠায় নিব এটাকে। এখানে তিনটা বাটিতে নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি একটাতে লিচু ফ্লেভার দিব, এটাতে কোনো রং দিব না, প্রায় এক চা চামচের মতো লিচু ফ্লেভার দিয়ে এটা মিলাই নিব। একটু টেস্টটা দেখি, মানে ফ্লেভারটা দেখি আর কি। ফ্যান্টাস্টিক। এইটায় একটু অরেঞ্জ ফ্লেভার দিব আর অরেঞ্জ কালার দিব। এটার একটু ফ্লেভারটা দেখে নিই, আর একটু ফ্লেভার লাগবে। আর এইটা একটু স্ট্রবেরি ফ্লেভার দিব আর স্ট্রবেরি কালার দিব। ফ্লেভারটা এমনি ঢেলে দিই, আর একটু লালচে টাইপের কালার দিব, রূপবান কালার আছে আমার, ওইটা দিয়ে দিব। তিনটাই ভালোভাবে মিলাই নিলাম। এখন এগুলো একটু শর্ট সাইডে সরা রেখে আমি এই যে কতগুলা ছাঁচ একটা প্লেটের মধ্যে নিয়ে একটু চালের মধ্যে বসায় নিছি, যাতে না পড়ে আর কি, মানে না দুলে টুলে যায়। ওর মধ্যে আমি এগুলার থেকে কিছু কিছু নিয়ে এগুলার মধ্যে দিয়ে দিব, প্রত্যেকটায় দিয়ে দিব, বিভিন্ন ছাঁচেও দিব। তার আগে এগুলা দিয়ে, এগুলা দেখতে সুন্দর লাগে আর কি। ও একই সাথে প্রত্যেকটার মধ্যে আমি এক পিস করে করে এগুলা দিয়ে দিব। ওই যে যেই ইয়েগুলো রাখছিলাম ডাবের টুকরাগুলা, আর একটা আইস ট্রে আছে, এর মধ্যেও ঢুকাই দিব কিছু। এই কমলাটাও দিয়ে দিব, লালটাও দিয়ে দিব। হয়ে গেল আমার, যতদূর পারি ভরে নিলাম। এখন এগুলাকে আমি ঠান্ডা হইতে দিব, ঠান্ডা হইলে জমে গেলেই আমার হয়ে যাবে। এই ট্রেতেও কিছুটা ভরে নিলাম, এখন এগুলো জমুক। তো এই যে দেখেন ঘন্টা দুয়েক জমানোর পরে এই হয়ে গেল আমার লিচি ফ্লেভারগুলা, লিচি না বিভিন্ন ফ্লেভারগুলো। এখন আমি চাল থেকে এগুলোকে উঠায় নেই।
এই যে আরেকটা ট্রের উপরে করছিলাম সেটাও আছে। এখন এইটাকে দেখি, এটাকে একটু চাপ দিয়ে বের করে, এই বের হলো শেষ পর্যন্ত। তো এই যে দেখেন, এটা হচ্ছে লিচি আর এটা হচ্ছে আমারটা। ওরা ভিতরে একটা দিচ্ছে, আমি সামনে একটা দিয়ে দিছি। তো এরকম করে সবগুলাই হয়ে যাবে। থাক, এটা এখানে খুলে আসতে একদম সামনে আছে দেখি, তো সবগুলাই হয়ে যাবে। বেশ তুলতুলে নরম, ওদের মতোই। তো এই যে দেখেন কত সহজে বানায় ফেললাম। আমি ব্যবহার করলাম জিলেটিন, আপনার ইচ্ছা করলে আগার আগার দিতে পারেন, আপনার ইচ্ছা করলে এর মধ্যে চায়না গ্রাস দিতে পারেন, যে কোনো কিছু। এগুলা কেটে নেওয়া, এগুলা হচ্ছে ছাতের মধ্যে এখনও আছে, আর এগুলা তো ওই ছোটো ছোটোর মধ্যে যা করছি করছি। তো দেখেন কত সহজে তৈরি হয়ে যায়। আর কার্জিনান যেটা আছে, আপনারা এই বানানটা দেখে নেন, এই বানানটা দেখে নিলে এই জিনিসটা যদি আপনারা সার্চ করে দেখেন, এটা কিন্তু ক্যান্সার সৃষ্টি করে, খুব একটা ভালো জিনিস না। তো বাসায় বাচ্চাদের জন্য নিজেরাই আরামে বানায় নিতে পারেন এই লিচু ফ্লেভার কিংবা যে কোনো flavour, lychee flavour, orange flavour, যে যেটা পছন্দ করে, লিচিটাই সবাই বেশি পছন্দ করে, সেই জন্য সেটাই সবাই বলে আর কি। যাই হোক, আরামে বানায় নিতে পারেন, খুবই কম খরচ পড়বে, খুবই স্বাস্থ্যসম্মতভাবে বানায় নিতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম বানাইবেন আর পোলাপানের তামা তামা করে খাইবো। তো দেখেন কত সহজে তৈরি করে ফেলা যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।